কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন গহীন পাহাড়ে আরসার আস্তানায় অভিযান চালিয়ে দুইজনকে গ্রেফতার করেছে র্যাব। আস্তানা থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গ্রেনেড ও রকেট শেল উদ্ধার করা হয়েছে। বুধবার ভোরে কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন লাল পাহাড়ে অভিযান চালানো হয় বলে জানিয়েছে র্যাব। মিয়ানমারের সশস্ত্র সন্ত্রাসী সংগঠন আরসার সদস্যরা নতুন আস্তানা গড়ে তুলেছে বলে মঙ্গলবার রাতে খবর পায় র্যাব। এরপর ভোররাতে সেখানে অভিযান শুরু করা হয়। এক পর্যায়ে র্যাবের সদস্যরা সন্দেহজনক আস্তানাটি ঘিরে ফেললে আরসার সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছুড়তে থাকে। আত্মরক্ষায় র্যাবও পাল্টা গুলি চালায়। পালিয়ে যাওয়ার সময় দুই আরসা সন্ত্রাসীকে গ্রেফতার করে র্যাব। পরে আরসার আস্তানায় তল্লাশি চালিয়ে অস্ত্র, গ্রেনেড ও রকেট শেল উদ্ধার করা হয়।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
আস্তানা গেড়ে এখানে থাকে, সে আস্তানার আমরা একটি আস্তানাও এখানে খুঁজে পেয়েছি। এই আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে এই সকল বিস্ফোরক এবং অন্যান্য যে সরঞ্জামাদি আমরা উদ্ধার করেছি সেগুলোর বম ডিসপোজালে আমরা যাব।